ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। একটি মহাসাগরে এক বিন্দু জল অতি ক্ষুদ্র হলেও মহাসাগর তৈরিতে এক বিন্দু জলের মূল্য অসীম, কারণ বিন্দু বিন্দু জল থেকেই মহাসাগর তৈরি হয়। ঠিক তেমনি জীবনের সফলতাটাও সেই বিন্দু বিন্দু জল থেকে বা ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা থেকেই কিন্তু আসে। হুট করেই কখনো সফলতা আসে না। সফল হতে হলে আপনাকে ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টা দিয়েই এগিয়ে যেতে হবে, তাহলেই জীবনে সফলতা আসবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদের মধ্যে ছেলে মেয়ে অসুস্থ থাকায় কোথাও বের হওয়া হয়নি, ঘরে থাকতে থাকতে একঘেয়ে হয়ে গিয়েছিলাম,
তাই আজকে গিয়েছিলাম বেড়াতে।
তো এই যে আমরা বেরিয়ে পড়লাম। বাজারে গাড়ি থামিয়ে আমাদের গাড়িতে রেখে ওর বাবা মিষ্টি কিনতে গিয়েছিল। আর এখানে আমার ছেলে অনেক বায়না করছিল, সে চিপস খাবে, তো আমি ওকে বোঝাচ্ছিলাম আর দুষ্টামি করছিলাম ওর সাথে। তারপর তার মিষ্টি কেনার শেষে গাড়িতে চলে আসলো এবং আমরা চলে গেলাম আমাদের গন্তব্যে। আর তারপর গিয়ে সেখানে অনেক মজা করলাম। এই যে আমার ছেলেটা খুবই উৎফুল্ল, কোথাও গেলে তার খুবই ভালো লাগে, সে তো অনেক খুশি, আনন্দে দোল খাচ্ছে এবং অনেক ছোটাছুটি লাফালাফি করছে, দিনটা অনেক উপভোগ করছে। এই যে হচ্ছে তাদের গাছের লিচু, মাশাআল্লাহ অনেক মজা। দিনটা ভালোই গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।